আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে তা জানেন? কত? আমাদের সব থেকে বড় দুশ্মন কে? ইবলিস, শয়তান। পৃথিবীর জমিনে 950 বছর ওই শয়তান আল্লাহর ইবাদত করেছিল। কত বছর? 950। কিন্তু একটা কথা আল্লাহর মানল না, তো আল্লাহ বলছে যা তোকে শয়তান করে দিলাম। তো আল্লাহ বলে, আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করিয়ে দিবি তো আমাকে তিনটি জিনিস দিবা। বলে কি লবি? বলে আল্লাহ এক নম্বর তুমি আমাকে পাওয়ার দাও। বলে কি পাওয়ার? বলে তোমার প্রত্যেকটা বান্দার জানে রগে রগে চলতে পারে সেকেন্ডের মধ্যে, দিয়ে দিলাম। আর কি লবি? বলে কিয়ামত পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়, দিলাম। আর কি লবি? বলে আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাবো, দিয়ে দিলাম। তো আল্লাহ বলছে শোন, তোকে যে পাওয়ার দিলুম কিন্তু আমি আল্লাহ কত বড় দয়ালু তুই দেখবি নি? বলে কথা বলো। তো আমার বান্দা 100 বছর বাঁচল, 99 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এই দেশের লোক হিসাব জানে না নাকি গো? এক বছরে 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় যদি বলে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবায়ে নাসুহা করে ফেলতে পারে, আল্লাহ বলে বান্দা যা, আমি তোর 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টা গুনাহ আমি আল্লাহ এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। শয়তান বলছে আল্লাহ এত অন্যায় করলো আর তুমি এক ঘন্টা ক্ষমা দিলে? যাই বোকা, আমি ক্ষমা করবো না তো তুই করবে? হ্যাঁ এ বাবা, শয়তান কটা পাওয়া দিল? তিনটি। এক নম্বর, সে জানে গোটা পৃথিবীর মাটিতে এক সেকেন্ডের মধ্যে ঘুরতে পারবে। আচ্ছা বলুন তো বাপ, এখন শয়তান কোথায় আছে বুঝতে পারলেন? এ বাপ, কদিন আগে এই আমাদের ভারতবর্ষে কুম্ভ মেলায় ছিল, বুঝলেন না? হ্যাঁ, তার আগে ভাবছি এখন শয়তান ওই আমেরিকা ক্যালিফোর্নিয়ায় আছে। বলে ক্যালিফোর্নিয়া মানে ওই যে আমেরিকায় দাউ দাউ করে এখনো আগুন জ্বলে গেছে বাবা, জ্বলছে না জ্বলছে না? কথা বলেন। হ্যাঁ, সে ক্যালিফোর্নিয়া এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মেশিন বের হয়নি বাবা আগুন লিভাবে, এখনো পর্যন্ত পারেনি কি। আর ওই আমেরিকা হলো বিশ্বের দাদা। ও নিজেকে মনে করেছিল আমার মতন দাদাকে আছে রে। হ্যাঁ, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি, ওই দেশের প্রধানমন্ত্রী কি ডাম নাকি গো? ওই ডামের সঙ্গে হাত মিলিয়েছে। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, এ বাবা, ও মনে করছে দাদার সাথে হাত মিলিয়েছে যখন ভারতবর্ষের মুসলমানদের একটাও ধরবো না। হ্যাঁ, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে 15 মাস ধরে যুদ্ধ চলছে কোথায়? ফিলিস্তিন, ইসরায়েল। এদেখানে এক সপ্তাহ আগে ইসরায়েল মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে বাবা, বলুন আলহামদুলিল্লাহ। আত্মসমর্পণ করেছে, বলে যুদ্ধ উঠিয়ে নিলাম, আমরা আর পারব না। কিন্তু মুসলমান অস্ত্র নাই, শস্ত্র নাই, লাঠি নাই, সোটা নাই, কিন্তু মুসলমানদের পাশে একজন আছেন, তিনি কে? আপনি জোরে কোন কে তিনি? খেলনা সমঝ কর हमें ना बर्बाद करना, हम किसी को बनी हुई है। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের পাশে একজন আমাদের স্রষ্টা আছেন, তিনি কে? না সে আল্লাহ মরে গেছে নাকি? কি বয়স কমে গেছে, বয়স বেশি হয়ে গেছে বুড়ো? না, সে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। বলুন ইনশাআল্লাহ। এই মুসলমান, সেই দাদা আমেরিকা ইসরায়েলকে সমর্থন করেছিল, বিশ্বের দাদা। কিন্তু মুসলমান শুনলেন 47,000 মুসলমান মারা গেছে ফিলিস্তিনে, বাচ্চা থেকে মেয়ে, বুড়ো থেকে ছেলে, ছেলে থেকে মেয়ে, বহুত মারা গেছে, কিন্তু তাদের দুঃখ নাই। তারা বলেছে ওই কুলাঙ্গার ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনকে রক্ষা করেছি, এটাই হলো আমাদের কাছে সব থেকে বড় বাহাদুরি। সন্তান চলে গেছে যা, মা বাপ গিয়েছে যা, শহীদের মর্যাদা তারা পেয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে বলবো, ওই আমেরিকা ক্যালিফোর্নিয়ায় আজকে 17-18 দিন ধরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এটা আল্লাহর গজব, আল্লাহর মাল জগতের।
আজকে আর একটা ঘটনা বলি। আমার ভারতবর্ষের জমিনে এই যে কিছুদিন আগে একটা কুম্ভ মেলা হয়ে গেল, আপনারা জানেন তো জানেন না? কি বল জানেন কিনা? সেখান থেকে ঘোষণা দিয়েছে কি জানেন, ভারতবর্ষের 42,000 মসজিদকে ভেঙে দেওয়া হবে এক মাসের মধ্যে, এবং মুসলমানদের কোন রকমের কিছু অস্তিত্ব থবো না। কিন্তু আল্লাহ রয়েছেন বাবা। আল্লাহ কোরআনে পাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে বান্দা, তোমরা কি করো? সবর করো, ধৈর্য ধরো, আল্লাহর তরফ থেকে মাদাদ আসবেই আসবেই। হে মুসলমান, সে কুম্ভ মেলাতে এমন ঘটনা ঘটে গেল, কত মানুষ মরে ফাঁসা হয়ে গেল। বাদ বাকি মানুষগুলা এসে যে মসজিদ ভেঙে দিতে চাইলো, অথচ সেই মসজিদে আশ্রয় পেল। গোরস্থানে, কবরস্থানে, ঈদগাহে, মার্কাজে, খানকাতে তাদেরকে আশ্রয় দিল। খালি আশ্রয় নয়, তাদের খাবার থেকে নিয়ে যত যা প্রয়োজন ছিল মুসলমানরা দিয়েছে, আলেমরা দিয়েছে, এবং তাদের মুখ থেকে ঘোষণা এসেছে যে আমাদের মুসলমানদের মধ্যে ভুল ধারণা ছিল, কিন্তু মুসলমানদের যা ব্যবহার পেয়েছি এটা আমরা আজকে বুঝে গেছি, এটা রাজনৈতিক নেতাদের খেলা। ওরা ভোটে লুটার জন্য, জিতার জন্য মানুষকে হিন্দু মুসলমান শিখ ইসাই দাঙ্গা বাঁধিয়ে দিয়ে তারা রাজনীতিতে ফায়দা লুটতে চাইছে। এটা মানুষ বুঝে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। ও মুসলমান দরদি, আজকে আপনারা জানেন কিনা জানি না, বীরভূম জেলার মানুষ এই 2024-এর মধ্যে মুসলমানদের বিরুদ্ধে 87টা কেস করা হয়েছে। করা জনগণ 87, তার মধ্যে গত 25শে অক্টোবর 47টা কেসকে মকুব করা হয়েছে। তার মধ্যে মেন যেটা কেস ছিল সেটা হলো ভারতবর্ষের জমিনে যত মাদ্রাসাগুলো আছে বন্ধ করে দিতে হবে। খোদানি খাস্তা আল্লাহ কার দ্বারাই কিভাবে দিনকে প্রচার করবে বাবা? ও মুসলমান, সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী, সুপ্রিম কোর্টের যিনি জজ মহোদয়, তিনি জবাবে দিয়ে বলেছেন 25শে অক্টোবর ভারতবর্ষের একটা মাদ্রাসা বন্ধ করার মতন ক্ষমতা পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আজকে আমি বলবো, এই শালকা মাদ্রাসায় ছেলেরা পড়ে, এই শালকা এলাকার কোন হুজুর, কোন কমিটির লোক আপনাদের এলামবাজারের বিডিও, এসডিও, সিআই, আইসি বড়বাবুকে গিয়ে বলেছেন কোনদিন যে আমার শালকা মাদ্রাসার ছেলেরা খেতে পায়নি, 2 কুইন্টাল চালের ব্যবস্থা করে দেন, বলেছেন আপনারা? কথা বলুন, বলেছেন কি কোনদিন? কোনদিন হাত পেতেছেন? তাহলে যে জাতি কারো কাছে হাত পাতে না মুসলমান ছাড়া, সেই জাতির মাদ্রাসা বন্ধ করে দিবে, কত বড় সাহস! কেন? ওরা জানে যে মুসলমানদের মেন জায়গা হলো মাদ্রাসা। এটাকে বন্ধ করে দাও আর মেরুদণ্ড ভেঙে দাও, অটোমেটিক মুসলমানদের মেরুদণ্ড শেষ হয়ে যাবে, কোরআন পড়া বন্ধ হয়ে যাবে। কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে না। পৃথিবীর জমিনে এমন কোন কেতাব নাই, এমন কোন বই নাই যে 24 ঘন্টা পড়া হয়, কিন্তু একটা কেতাব আছে যে কেতাবটা 24 ঘন্টার ভিতরে 24টা সেকেন্ডের জন্য খালি থাকে না। সে কেতাবটার নাম কি? জোরে বলুন। কোরআন, আল কোরআন। এ কোরআনকে আপনার বন্ধ করে দিতে চাইছে, কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে না। কোরআনের মালিক কে? আরো জোরে বলুন কে? আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, বান্দা, কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমি আল্লাহ কোরআনের মালিক কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। কিন্তু।